আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ বলেন, চার দল মানুষ দুনিয়াতে আধ্যাত্মিকভাবে অন্তরের চক্ষু দ্বারা আল্লাহকে দেখতে পারে। এর নাম হলো আধ্যাত্মিকতা, এর নাম হলো মারেফাত। এক নম্বর হলো নবীগণ, দুই নম্বর হলো শহীদগণ, তিন নম্বর হলো সিদ্দিকগণ, দুই নম্বর হলো সিদ্দিকগণ, তিন নম্বর হলো শহীদগণ। শহীদ বলে ওই সমস্ত লোকদেরকে যারা নিজেদের জানমাল সব কিছু আল্লাহর সন্তুষ্টি করার জন্য বিসর্জন দিতে প্রস্তুত থাকে, তাদেরকে কোরআনের ভাষায়, শরীয়তের ভাষায় বলা হয় শহীদ বলা হয়। আর যারা সকল প্রকার অসৎ কাজ বর্জন করে, সারা জীবন সৎ কাজের পথ অবলম্বন করে, তাদেরকে সালেহিন বলা হয়। এই হলো চার দলের সংক্ষিপ্ত পরিচয়। মুফাসসিরিন কিরাম তাফসীরের কিতাবে লিখেছেন, এই চার দলের আরেকটা পরিচয় আছে, মারিফতি পরিচয়। আর সেটা হলো একদল মানুষ দুনিয়াতে অন্তর চোখে আল্লাহকে দেখতে পায়। কোন চোখ দিয়ে দেখতে পাবে আল্লাহকে? অন্তর চোখ দিয়ে আল্লাহ, অন্তর চোখ দিয়ে আল্লাহকে দেখতে পায়। অন্তরে আবার চোখ কেমন, সেটার দ্বারা আবার কিভাবে দেখা যায়, এ ব্যাপারে পৃথিবীর বিখ্যাত দার্শনিক অলি, পৃথিবীর বিখ্যাত দার্শনিক অলি আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তার অমর গ্রন্থ মসনবী শরীফে লেখেন, তোমার চক্ষুকে হারাম জিনিস থেকে বিরত রাখো, হারাম জিনিস দেখা থেকে বিরত রাখো, তোমার কানকে হারাম আওয়াজ শোনা থেকে বিরত রাখো, তোমার মুখে হারাম খাদ্য থেকে বিরত রাখো, তোমার অন্তর চক্ষু খুলে যাবে, দুনিয়ার জীবনেই অন্তর চোখে আল্লাহকে দেখতে পাবে। শতকরা কতজন মুসলমানের চক্ষু হারাম থেকে বিরত থাকতে বাঁচতে পারে, হারাম দেখা থেকে বিরত থাকতে পারে? কতজন মুসলমান গান বাজনা শোনা থেকে বিরত থাকে? কতজন মুসলমান হারাম খাদ্য থেকে বিরত থাকতে পারে, বিরত আছে? কাজেই এদেরকে বক্তার বক্তব্য দিয়ে বোঝানো সম্ভব নয়।
কিন্তু আল্লাহ সবই জানেন। আল্লাহ পানির মতো সহজ করে দিয়েছেন। আল্লাহ বলেন, ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। অর্থাৎ স্মরণ করো ইউসুফ আলাইহিস সালামের ঘটনা, যখন ইউসুফ আলাইহিস সালাম তার বাবা ইয়াকুব আলাইহিস সালামকে বলেছিলেন, বাবা আমি স্বপ্নে ঘুমন্ত অবস্থায় দেখি আকাশের চন্দ্র, সূর্য এবং 11টি তারকা আমাকে সেজদা করছে, ঘুমন্ত অবস্থায় সেজদা করছে। এজন্য আপনাদের ঘুমন্ত অবস্থায় আপনারা কেউ কি কোনদিন স্বপ্ন দেখেন না? তো তখন তার চোখ দুটা বন্ধ থাকে, যখন ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখেন তখন চোখ বন্ধ থাকে। ঘুম ভাঙ্গার পর কি বললো, কি পর ঘুম ভাঙ্গার পর বলে দেখেছি। এই জন্য কিভাবে দেখলো? মুফাসসিরিন কিরাম তাফসীরের কিতাবে লেখেন, কেউ যদি স্বপ্নে দেখে তাহলে সেটা অন্তর্চক্ষু দ্বারা দেখেছে। অন্তর্চক্ষু দুনিয়ার মানুষকে বোঝাবার জন্য আল্লাহ স্বপ্নের ব্যবস্থা রেখেছেন। সাধারণ থেকে সাধারণ, অশিক্ষিত থেকে অশিক্ষিত মানুষকে অন্তর্চক্ষু বোঝাবার জন্য দুনিয়ার জীবনে স্বপ্নের ব্যবস্থা রেখেছেন। স্বপ্নে যা কিছু দেখা হয় সবই অন্তর্চক্ষু দ্বারা দেখা হয়। বোঝা গেল অন্তরেরও চোখ আছে এবং তার দ্বারাও দেখা যায়। এই জন্য অনেক সময় দেখবেন আপনার বাবা যদি সৌদি আরবে থাকে, চাকরি অবস্থায় থাকে, যে গত রাতে এক রাত্রে আপনি ঘুমন্ত অবস্থায় দেখেন যে আপনার বাবার সাথে আপনার সাক্ষাৎ হয়েছে। এর অর্থ কি আপনার বাবা সশরীরে বাংলাদেশে এসেছেন? আসেন নাই, বরং আপনি তার আকৃতি দেখেছেন। এই দেখাটার নাম হলো স্বপ্নে দেখা। ঘুমন্ত অবস্থায় যদি অন্তর চোখ দিয়ে দেখে তার নাম হলো স্বপ্ন। জাগ্রত অবস্থায় যদি চর্ম চোখ বন্ধ করে দেখে, বন্ধ করে অন্তর চোখে আল্লাহকে দেখে, তার নাম হলো মুশাহাদা, জাগ্রত অবস্থায়। স্বপ্নের মধ্যে যেরকম বাস্তব জিনিস উপস্থিত হওয়া লাগে না, এমনিভাবে মুশাহাদার মধ্যেও বাস্তব জিনিস উপস্থিত হওয়া লাগে না। স্বপ্নে যেমন আকৃতি দেখা যায়, আকৃতি দেখা যায় না, বাস্তব আকৃতি দেখা যায়, বাস্তব নয়, ঠিক তেমনিভাবে মুশাহাদার মধ্যে আকৃতি দেখা যায়, বাস্তব নয়, বাস্তবে সরাসরি উপস্থিত নয়। তাহলে এই এতক্ষণের কথা দ্বারা আমরা বুঝতে পারলাম অন্তরেরও চোখ আছে এবং তারও দ্বারা দেখা যায়। মুফাসসিরিন কিরাম তাফসীরের কিতাবে লেখেন, এই যে চার দল মানুষ, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহগণ, দুনিয়ার জীবনে অন্তর চক্ষু দ্বারা আল্লাহকে দেখেন। যে সকল মানুষ দুনিয়ার জীবনে অন্তর চক্ষু দ্বারা আল্লাহকে সরাসরি সরাসরি এবং নিকটবর্তী অবস্থায় দেখতে পান তাদেরকে বলা হয়, যারা সরাসরি দেখেন এবং নিকটবর্তী দেখতে পান অবস্থায় দেখতে পান তাদেরকে বলা হয় নবী। যারা সরাসরি দূরবর্তী অবস্থায় দেখতে পায় তাদেরকে বলা হয় সিদ্দিকগণ। যারা সরাসরি নয়, কোনো কিছুর মাধ্যমে, যেমন আয়নার মাধ্যমে আমরা নিজের চেহারা দেখতে পাই, ঠিক তেমনিভাবে অন্তর দিয়ে যারা আল্লাহকে দেখেন তারা কোনো কিছুর মাধ্যমে যদি আল্লাহকে দেখতে পান তাহলে নিকটবর্তী অবস্থায় দেখতে পান না, তাদের নাম হলো শহীদ। আর যদি দূরবর্তী অবস্থায় দেখতে পায় তাহলে তার নাম হলো সালেহ। আল্লাহ রাসূল বলেন, যাদের অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন তাদের মধ্যে তিনটা আলামত পাওয়া যাবে। একটা হলো দুনিয়ামুখী হবে না, দুই নম্বর হলো আখিরাতমুখী হবে, তিন নম্বর হলো মরণের জন্য তৈরি হবে। মরণের জন্য তৈরি বলতে কি বোঝায়? এক হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি এরশাদ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, যারা আমার সাথে সাক্ষাৎ করতে চায়, যারা আমার সাথে সাক্ষাৎ করতে আগ্রহী, আমি তাদের সাথে সাক্ষাৎ দিতে আগ্রহী। আর যারা আমি আল্লাহর সাথে সাক্ষাতে আগ্রহী নয়, আমিও তাদের সাথে সাক্ষাতে আগ্রহী নয়। কথাটা শুনে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আল্লাহ রাসূল, আল্লাহর সাথে সাক্ষাতের ব্যবস্থা তো দুনিয়াতে নেই। এই কথাটাই আপনাদেরকে এতক্ষণ বুঝালাম। আল্লাহর সাথে সাক্ষাতের ব্যবস্থা দুনিয়াতে নেই, স্বপ্নে দেখা ব্যবস্থা আছে, অন্তরে চোখে দ্বারা ব্যবস্থা আছে, চাক্ষুষভাবে দুনিয়াতে আল্লাহকে দেখা ব্যবস্থা নেই। কেন? এর কারণ মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, আল্লাহকে দেখার যে পাওয়ার চোখে থাকা দরকার, সে পরিমাণ পাওয়ার দুনিয়ার জীবনে আল্লাহ কোনো মানুষের চোখে দেন নাই। এই জন্য দুনিয়ার জীবনে চর্মচোখে আল্লাহকে দেখা যায় না। আল্লাহকে দেখার জন্য যে পরিমাণ পাওয়ার থাকা দরকার, সেই পরিমাণ পাওয়ার আল্লাহ পরকালে মুমিন মুসলমানদের চোখে দেবেন। এই জন্য পরকালে চাক্ষুষভাবে মুমিন মুসলমান আল্লাহকে দেখতে পারবে। আমাদের এখানে অনেক সময় বাতাস আসে, বাতাস কিন্তু দেখা যায় না। কারণ কি? কারণ বাতাস দেখার মতো পাওয়ার আমার চোখে নেই। যেমনিভাবে বাতাস দেখার মতো পাওয়ার মানুষের চোখে নেই, ঠিক তেমনিভাবে আল্লাহকে দেখার মতো পাওয়ার মানুষের চোখে নেই। পরকালে আল্লাহকে দেখার মতো পাওয়ার মুমিনের চোখে দেওয়া হবে। এই জন্য চাক্ষুষভাবে পরকালে আল্লাহকে দেখতে হবে। আল্লাহর সাথে সাক্ষাতের জগৎটা কোনটা? সেটা হলো আখিরাতের জগৎ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর সাথে যারা সাক্ষাৎ দিতে চায় আল্লাহ তাদেরকে সাক্ষাৎ দিতে চান, আর যারা আল্লাহর সাথে সাক্ষাৎ দিতে চায় না আল্লাহ তাদের সাথে সাক্ষাৎ দিতে চান না। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ রাসূল, আল্লাহর সাথে সাক্ষাতের জগৎ তো আখিরাত, আপনি বললেন আল্লাহর সাথে যারা সাক্ষাৎ করতে চায়, আপনার কথায় বোঝা গেল তারা মরতে চায়।
কোনো মানুষ আছে কি মরতে চায়? জবাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা শুনো শুনো, মানুষের মরণ দুই প্রকার। এক প্রকার মানুষের মরণ, এক প্রকার মানুষের মরণকালে আল্লাহ তার জন্য যে জান্নাত তৈরি করেছেন, আজরাইল ফেরেশতা তাকে সেই জান্নাতটা দেখান, দেখিয়ে বলেন, তুমি এই জান্নাত জীবনে খরিদ করেছ, আমি এসেছি তোমাকে তোমার খরিদা সেই জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। বলো, তুমি কি এই দুনিয়াতে আরও থাকতে চাও, না তুমি যে খরিদ করেছো সেই জান্নাতে যেতে চাও? জান্নাতের অবস্থা চাক্ষুষভাবে দেখার পর এই লোকটা দুনিয়া বাড়ির মায়া সব কিছু, দুনিয়া ঘরের মায়া, বিবি বাচ্চার মায়া, ধন সম্পদের মায়া ছেড়ে দিয়ে আগ্রহী হয়ে যায় পরকালের পথে যাত্রী হওয়ার জন্য। আল্লাহ রাসূল বলেন, এই লোকটা আমার সাথে সাক্ষাৎ করতে চায়, আমিও তাকে সাক্ষাৎ দিতে চাই। এরকম মরণের জন্য সকলকে প্রস্তুত থাকা দরকার। আল্লাহ যেমন অন্তরে হেদায়েতের নূর দান করেছে, এটা কত নাম্বার? এটা হলো 3 নাম্বার। আরেকটা প্রশ্ন জবাব বলি, মুর্দা মুমূর্ষু ব্যক্তি যার জান বের করার জন্য আজরাইল ফেরেশতা আসেন, জান্নাত দেখিয়ে জাহান্নাম দেখিয়ে তার জান বের করা হয়। আমরা তো তখন তার পাশে বসে থাকি, কিন্তু আমরা তো কিছুই দেখি না। এরকম প্রশ্ন কোনো জনসাধারণ, কোনো সাধারণ মানুষ করবে না, কারণ তাদের ইমান হলো নির্ভেজাল। এরকম প্রশ্ন করবে পণ্ডিতরা। আমরা যুক্তির গোলামি করি না, আমরা জনগণও যুক্তির গোলামি করি না, আমরা সকলেই আল্লাহ গোলামি করি। যারা যুক্তির গোলামি করে তারা বলে কত বড় মানুষের পাশে বসলাম, আমার বসা অবস্থায় মন হলো, দেখলাম না জান্নাত, দেখলাম না জাহান্নাম, মৌলবীরা তাহলে এগুলি কি বলে? আমরা তার সাথে বসা অবস্থায় তাকে দেখি না কেন? এই প্রশ্নের জবাব বোঝার জন্য একটা উদাহরণ দিই। এক লোক স্বপ্নে দেখে সে হরিণ শিকার করতে গিয়েছে। পাহাড়ে যাওয়ার পর হরিণ তো পেলই না, উপরন্তু তাকে বাঘে আক্রমণ করলো। বাঘের হামলার কারণে এমনভাবে সে দৌড় দিল, কোথায় গেল বন্দুক, কোথায় গেল তার মাল সামান, কোথায় গেল তার ব্যাগ ইত্যাদি। এই জন্য বাঘ তাকে ধরে ফেললো। এই জন্য বাঘ তাকে ধরে ফেললো। তার সমস্ত শরীর থেকে ঘাম বের হচ্ছে আর বুকটা ধরধর করে করতেছে। এমন অবস্থায় বিবি ধাক্কা দিয়ে জাগিয়ে বলে, বেলা বাজে 9টা, এখনো তুমি জাগোনি, নাস্তা খাবা কখন? জেগে বিবিকে বলে, তুমি আমাকে বাঁচাইলা? বিবি বলে, কিসের হাত থেকে? বলে, বাঘের হাত থেকে। স্ত্রী বলতে মিথ্যা বলতেছ।
কারণ তুমি যে ঘরে শুয়ে আছো, আমিও সেই ঘরেই তোমার পাশে বসা আছি, দেখলাম না তো। এই প্রশ্নের যে জবাব, সেই প্রশ্নেরও সেই জবাব। মরণওয়ালা ব্যক্তি জান্নাত দেখলো, জাহান্নাম দেখলো, নিকটে বসা ব্যক্তি দেখলো না কেন? এই প্রশ্নেরও সেই জবাবই। জবাবের সারমর্ম হলো, ঘুমন্ত মানুষ যা দেখে সারা দুনিয়া সমস্ত মানুষ, জাগ্রত মানুষ মিলেও তা দেখতে পায় না। ঠিক তেমনিভাবে জান বের করার জন্য ফেরেশতা আসলে মুমূর্ষু ব্যক্তি আখিরাতের যা কিছু দেখে সারা দুনিয়া মানুষ মিলে তা দেখতে পায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরেক দলের অবস্থা, ফেরেশতা যখন জান বের করতে আসে তখন জাহান্নাম দেখিয়ে বলে, তুমি সারা জীবনে এই জাহান্নাম খরিদ করেছ, তোমার কামাই করা জাহান্নামের পথে নিয়ে যাওয়ার জন্য এসেছি। তখন যে কোনো লোক যে কোনো মূল্যের বিনিময়ে প্রাণটা দেহের ভিতরে থেকে বের হতে চায় না। যখন প্রাণটা বলে তোকে দেহ থেকে বের করে জাহান্নামে নিয়ে যাব, তখন প্রাণ বের হতে চায় না, মানুষের রূহ বের হতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তখন জান কিভাবে বের করে? অন্নাজিআতি গরকা, এটা একটা কঠিন শব্দ অনুবাদের দ্বারা বুঝবে না, আমি এই জন্য উদাহরণ দিয়ে বুঝি, উদাহরণ দিলে আপনারা সহজে বুঝবেন। একটা পিঞ্জিরার মধ্যে একটা পাখি, বাইরে বিড়াল আছে, ধরতে পারবে, পারবে না। কোনো উপায়ে যদি বিড়ালটা ভেতরে যেতে পারে, সে বিড়ালের হাত থেকে পাখিটা আরও বাঁচতে পারবে, বাঁচতে পারবে না। ঠিক তেমনিভাবে পাপিষ্ঠ জাহান্নাম দেখার পর যখন দেহের ভিতর থেকে বের হতে চায় না, আজরাইল নিজের হাতটা দেহের ভিতরে ঢুকিয়ে বের করে নিয়ে যায়। যেমনভাবে বিড়াল পিঞ্জিরার ভিতরে ঢুকে পাখি ধরে ছিঁড়ে ছিঁড়ে ফিরে নিয়ে যায়, ঠিক তেমনিভাবে আজরাইলের হাতটা তার দেহের ভিতরে ঢুকিয়ে ছিঁড়ে ফিরে তার দেহটা বের করে নিয়ে যায়। রাসূল বলেন, এই লোকটা আল্লাহর সাক্ষাতে যেতে চায় না, আল্লাহ তার সাক্ষাৎ দিতে চান না। এই ব্যক্তিটা কি প্রথম ব্যক্তি মতো? প্রথম ব্যক্তি মতো না, বিনা প্রস্তুতিতে হবে না, বরং প্রস্তুতি রাখবে। ওই প্রথম ব্যক্তির মতো মৌত হওয়ার জন্য যারা প্রস্তুতি গ্রহণ করে, আল্লাহ রাসূল বলেন, প্রমাণ হলো তার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন। এটা হলো 3 নম্বর আলামত। 1 নম্বর হলো দুনিয়ামুখী হবে না, 2 নম্বর হলো আখিরাতমুখী হবে, 3 নম্বর হলো ভালো মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করবে, ভালো মরণের জন্য তৈরি হবে, তৈরি করে নেবে। এই 3 আলামত যার মধ্যে পাওয়া যাবে, প্রমাণিত হলো তার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন। এই 3 আলামত যার মধ্যে পাওয়া যাবে না, প্রমাণিত হয়ে গেল আল্লাহ তার অন্তরে হেদায়েতের নূর দান করেননি। আজকে পর্যন্ত আমাদের যাদের মধ্যে 3 আলামত ছিল, 3টি আলামত ছিল, প্রমাণিত হলো আল্লাহ আমাদের অন্তরে হেদায়েতের নূর দান করেছেন। আজকে ওয়াজ শোনার পর, আজকের এই কথাগুলো শোনার পর যারা সংকল্প করবে যে আর হারাম উপায়ে দুনিয়া ভোগ করব না, দুনিয়ার ভোগ ভোগ করার লিপ্সা করব না, কোনো দিন আল্লাহর ইবাদত ছাড়ব না। আজ থেকে জীবন ভর জান্নাত দেখে দেখে মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করব। যেদিন থেকে নিয়ত করবে সেদিন থেকে আল্লাহ তার অন্তরে হেদায়েতের নূর ঢুকিয়ে দিবেন। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি আইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ যাকে হেদায়েত করতে চান তার অন্তরকে ইসলামের জন্য খুলে দেন। খুলে দেওয়ার ব্যাখ্যাটা কি? একটা নূর দান করেন। আর নূর দান করার চেনার আলামত হলো, সেটা চেনার আলামত হলো দুনিয়ামুখী হবে না, আখিরাতমুখী হবে। জান্নাত দেখে হাসতে হাসতে মরণের সময় প্রস্তুতি গ্রহণ করবে। আল্লাহ আমাদের সবাইকে আজ থেকে বাকি জীবন এই তিন আলামত পেয়ে অন্তরে হেদায়েতের নূর অর্জন করার তৌফিক দান।